চিকেনের যে ছাটগুলো আমরা ফেলে দিই সেগুলো দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের ঘুগনি বানাবো। তো চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমেই তেলে আমি ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে এরকমভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর কড়াইতে বেশ অনেকটা তেল দেবো, দিয়ে ওতে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দেবো। দিয়ে একদম ফাইনলি চপ করে রাখা পেঁয়াজ দেবো, ওগুলোকেও খুব ভালো করে ভাজবো। আর তারপর দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, 3 চামচ মতন দিলেই হবে। তারপর ওগুলোকেও একটু ভেজে দিয়ে দেবো টমেটো। তারপর যেগুলো আমাদের সাধারণ মশলা হয় সেগুলো, যেরকম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর এই যে এই চর্বিগুলো আমরা অনেকেই ফেলে দিই মুরগির, যেগুলো, এগুলো দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর হবে। তারপর ওগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়ে আলু দিয়ে একটু কষাবো। তারপর সিদ্ধ করে রাখা মটর দিয়েও কষিয়ে নেব, বেশিক্ষণ না, অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে যে সিদ্ধ করে রাখা জলটা সেটাই দিয়ে দেবো। তারপর ফুটে উঠলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিন, দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মুরগির ছাট দিয়ে ঘুগনি।